প্রেম করে পালিয়ে যাওয়া মেয়ের প্রতি এক বাবার বেদনাদায়ক চিঠি। মা, শুরুটা কিভাবে করব বুঝে উঠতে পারছিলাম না। যেদিন তুই তোর মায়ের অস্তিত্ব ছেড়ে ভূমিষ্ঠ হয়েছিলি, সেদিন থেকে তোকে মা বলে ডাকতে শুরু করলাম। তোকে মা বলে ডাকতে গিয়ে আমার নিজের মা হারানোর ব্যথাটাই ভুলে গেছিলাম। তোর মাও তোকে মা ছাড়া অন্য কোনো নামে ডাকেনি। বিদ্যালয়ের প্রথম দিন শিক্ষক তোর নাম জিজ্ঞাসা করেছিলেন। তোকে মা বলে ডাকতে ডাকতে তোর ডাক নামটাও ভুলে গেছিলাম। আমি তোর নাম বলতে না পারায় সবাই আমাকে নিয়ে হাসতেছিল। তাই তো চিঠির উপরে তোর নামের জায়গায় মা লিখেছি। হঠাৎ করে তুই এভাবে চলে যাবি আমি তা বুঝতেই পারিনি। ছেলেটা যেদিন বাহিরে ব্যাগ হাতে নিয়ে তোর জন্য অপেক্ষা করেছিল, কখন তুই দরজা খুলে বাহিরে বের হয়ে আসবে, আমি তখন ভেতরে বসে রবের কাছে প্রার্থনা করেছিলাম আর ভাবছিলাম আর কতটা ভালোবাসতে পারলে তুই আমাকে ছেড়ে চলে যাবে না। তুই ঘরে বসে ভাবছিলি আজ যেতে না পারলে ছেলেটার কাছে অনেক ছোট হয়ে যাবি, আর আমি ভাবছিলাম তুই চলে গেলে সমস্ত প্রীত জাতির কাছে আমি কি করে মুখ দেখাবো। জানিস মা, তোর তিন বছরের ভালোবাসা খুঁজে পেয়েছিস, কিন্তু আমার আমার জীবনের বিশ বছরের ভালোবাসা হারিয়ে গেছে। মারে, প্রত্যেকটা বাবা জানে রক্ত পানি করে গড়ে তোলা মেয়েটা একদিন ঠিকই অন্যের ঘরে চলে যাবে। তারপরও একটুও কৃপণতা থাকে না বাবাদের ভিতরে। বাবাদের ভালোবাসা শামুকের খোলসের মতো। মারে, বাবাদের বাহিরটা শক্ত হলেও ভিতরটা খুব নরম। বাবারা সন্তানদের কতটা ভালোবাসতে পারে তা বুঝতে পারে না, তবে অনেকটা ভালোবাসতে পারে। জানি না আমার লেখাগুলো পড়ে তোর খারাপ লাগতে পারে, কিন্তু কি করব বল, তোমার যৌবনে পা রাখার পর চোখ, নাক, কান সবকিছুর প্রতি বিবেচনা না করে প্রেম করিস। কিন্তু যেদিন জানতে পারলাম তুই তোর মায়ের গর্ভে অবস্থান করেছিস, সেদিন বুঝতে পারিনি তুই কালো না ফর্সা হবে, ল্যাংড়া না বোবা হবে। কোনো কিছু অপেক্ষা না করেই তোর প্রেমে পড়েছিলাম, তাই এত কিছু লিখলাম। আমি জানি মা, তোদের মতন সন্তানদের এক প্রশ্ন, বাবারা কেন তোদের ভালো লাগাটাকে সহজে মানতে চায় না? উত্তরটা তোর ঘরে তোলা থাকলো। তুই যেদিন মা হবি সেদিন নিজেই নিজের উত্তরটা পেয়ে যাবি। তোরা যখন একটা ছেলের হাত ধরে পালিয়ে যাস, তখন ওই ছেলে ছাড়া জীবনে কারো প্রয়োজন বোধ করিস না। ইতি তোর বাবা।